নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ মটরশুঁটি আর আলু দিয়ে সিঙ্গাড়া রেসিপি নিয়ে এসেছি, ভীষণ ক্রিস্পি আর টেস্টি খেতে। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। প্রথমে একটা বড় বাটিতে 250 গ্রাম ময়দা নিয়েছি। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ চামচ দেবো জোয়ান, হাতে একটু রগড়ে নিয়ে দিয়ে দেবো। আর হাফ চামচ দেবো কালো জিরে, 1 চামচ ঘি দিয়ে দেবো আর দেবো 2 চামচ মতো রিফাইন তেল। আপনারা শুধু ঘি বা শুধু তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। এরকম হাতে করে ভালো করে রগড়ে রগড়ে মিক্স করতে হবে। দুই হাতে ভালো করে ঘষে ঘষে মিক্স করতে হবে, তবে সিঙ্গাড়াটা খাস্তা আর ক্রিস্পি হবে। এইভাবে ভালো করে মিক্স করে নেব। দেখুন আমি 2-3 মিনিট ধরে ভালো করে মিক্স করে নিয়েছি। এইরকম মুঠো করে দেখতে হবে, যদি এরকম বাইন্ড হয়ে যাচ্ছে তাহলে জানবেন ময়দা মাখাটা ঠিক আছে। আর যদি এভাবে বাইন্ডিং না হয় তাহলে আরেকটু তেল অ্যাড করতে পারবেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। এখানে একেবারে বেশি জল দিয়ে দেবেন না, নাহলে ময়দা মাখাটা বেশি নরম হয়ে যেতে পারে। সিঙ্গাড়ার জন্য ময়দা মাখাটা টাইটই দরকার, সেই জন্য অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন এখানে ময়দা মেখে নিয়েছি। এবার 2-3 মিনিট মতো ময়দাটা ভালো করে ঠেসে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ময়দা মাখাটা এরকম হতে হবে, একটু প্রেস করলে ওপর দিকে ফুলে উঠবে, তাহলে জানবেন ময়দা মাখাটা একদম ঠিক আছে। 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ ময়দা মাখাটা রেস্ট হচ্ছে ততক্ষণ চলুন সিঙ্গারার জন্য আলু স্টাফিং বানিয়ে নিই। এখানে একটা কড়াইতে 2 চামচ তেল গরম করে নিয়েছি। তারপর 1 চামচ পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। আপনারা যদি পাঁচ ফোড়ন দিয়ে সিঙ্গারা না বানিয়ে থাকেন, একবার পাঁচ ফোড়ন দিয়ে সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখুন। তারপর পাঁচ ফোড়নের সুগন্ধ বের হলে এতে 1 বড় চামচ আদা আর কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা সামান্য একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা হালকা ভেজে নেওয়ার পর এতে অ্যাড করব 2 বড় চামচ মতো চিনে বাদাম। এখানে আমি ভাজা বাদাম নিয়েছি। আপনারা যদি কাঁচা বাদাম নেবেন তাহলে বাদামটা একটু বেশিক্ষণ ভাজতে হবে, আর আদা আর কাঁচা লঙ্কা ততক্ষণে বেশি ভাজা হয়ে যেতে পারে, তাই ভাজা বাদাম নিলেই ভালো হয়। এটাকে একটু নেড়ে নিয়ে এখানে অ্যাড করব আলু। এখানে দুটো বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি স্কোয়ার করে। আলু একটু নেড়ে নিয়ে এখানে অ্যাড করব গ্রিন মটর বা কড়াইশুঁটি। এখানে কড়াইশুঁটিটা কাঁচা নিয়েছি, তাই আলুর সঙ্গেই অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু দেব হলুদ গুঁড়ো, মানে 1/4 চামচ, হাফ ছোটো চামচ দেবো বা টেস্ট অনুযায়ী লঙ্কা গুঁড়ো, হাফ ছোটো চামচ দেবো ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ দেবো ভাজা জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন, অল্প একটু কসুরি মেথি দিয়ে এখন সব কিছু ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর 2-3 চামচ মতো জল দিয়ে দেবো আর একটু মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব, যাতে আলু আর মটরশুঁটি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও দিতে পারেন ছোট ছোট করে কেটে। 7 মিনিট পর দেখুন এখানে আলু আর মটরশুঁটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে আলুর মশলাটা চটপটে হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার ফাইনালে এতে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
ধনেপাতা কুচি দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নেব। এখানে আমাদের আলুর আর মটরশুঁটির সিঙ্গাড়ার পুর একেবারে রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর এই মশলাটা পুরোপুরি ঠান্ডা হতে ছেড়ে দেবো। ততক্ষণ ময়দা মাখাটা দেখে নিই। ময়দা মাখাটা রেস্ট হয়ে গেছে। আরেকবার ভালো করে ময়দাটা চটকে নেব। 1 মিনিট মতো ময়দাটাকে ভালো করে চটকে নেওয়ার পর লেচি বানিয়ে নেব। লেচিটা বেশি বড় বা ছোট করব না, মিডিয়াম সাইজের লেচি বানিয়ে নেব। এবার একটা লেচি নিয়ে ভালো করে একটু গোল করে নিয়ে রুটির মতো বেলে নেব। কিন্তু রুটিটা গোল গোল হয়, এটাকে একটু লম্বাটে মতো বেলে নেব, মানে ওভাল শেপে বেলে নিতে হবে। দেখুন একটা বেলে নিচ্ছি, এর থিকনেসটা রুটির মতো পাতলা হবে না, সামান্য একটু মোটা থাকবে। এবার এটাকে মাঝখান থেকে এভাবে কেটে দু পিস করে নেব। দু পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে তুলে রেখে দেবো। আর যতগুলো লেচি আছে সবগুলো প্রথমে বেলে নিয়ে এরকম মাঝখান থেকে কেটে রেখে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো আমি আগে বেলে রেডি করে নিয়েছি। এবার একটা পিস নিয়ে আর একটু বেলে নেব। তারপর যেখান থেকে কেটেছিলাম সেখানে একটু জল লাগিয়ে নেব, দিয়ে এইভাবে মুড়ে নেব। একটু জল না লাগালে সিঙ্গাড়া ভাজার সময় খুলে বেরিয়ে যাবে, সেজন্য জল লাগিয়ে একটু চেপে চেপে ভালো করে ফোল্ড করে নেব। এবার আলুর মশলা ভরে দেবো। 2 থেকে 3 চামচ মতো দিয়েছি, তার থেকে বেশি দেওয়া যাবে না। এবার ওপর দিকটা একটু জল লাগিয়ে নিয়ে আবারও ভালো করে ফোল্ড করে নেব। দেখুন কিভাবে ফোল্ড করছি, খুব সহজ বানানো। খুব ভালো করে মুখটা চেপে চেপে বন্ধ করতে হবে, নাহলে সিঙ্গাড়া ভাজার সময় তেলের মধ্যে মুখটা খুলে যাবে। এখানে দেখুন একদম পারফেক্টভাবে সিঙ্গাড়া তৈরি হয়ে গেল। এখানে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেখান থেকে কাটা হয়েছিল সেই ধারে জল লাগিয়ে নিয়ে একটু চেপে চেপে ফোল্ড করে নিতে হবে, একটা কোন শেপে তৈরি হয়ে যাবে। তারপর মাঝখানে পুর দিয়ে ওপর থেকে আরেকটু জল লাগিয়ে মুখটা ভালো করে চেপে চেপে মুড়ে বন্ধ করে দিতে হবে। আর আলুর মশলাটা অনেক বেশি ঠেসে ঠেসে দিয়ে দেবেন না, একটু ভেতরে জায়গা খালি রাখতে হবে, নাহলে সিঙ্গাড়া ভাজার সময় ফেটে যাওয়ার চান্স থাকতে পারে। দেখুন এখানে আমি কিছুটা সিঙ্গাড়া বানিয়ে নিয়েছি, বাকি সবগুলো এগুলো ভাজার সময় বানিয়ে নেব। এবার চলুন এগুলোকে ভেজে নেব। এদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। প্রথমে তেলের টেম্পারেচারটা চেক করে নেব। একটুখানি ময়দার টুকরো তেলের মধ্যে দিয়ে, ময়দার টুকরোটা দেখুন সঙ্গে সঙ্গে তেলের উপর উঠে আসেনি, আস্তে আস্তে উপরে উঠে আসছে। তার মানে তেলের টেম্পারেচারটা এরকমই থাকা দরকার সিঙ্গাড়া ভাজার জন্য। এবার একটা একটা করে সিঙ্গাড়া তেলের মধ্যে দিয়ে দেবো। সিঙ্গাড়া ভাজার সময় সবসময় মনে রাখতে হবে তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে থাকবে। বেশি তাড়াহুড়ো করে হাই ফ্লেম করে দেবেন না, নাহলে ওপরেরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য লো ফ্লেমে সিঙ্গাড়া ভাজতে হবে। একটু টাইম লাগবে কিন্তু সিঙ্গাড়া একদম ক্রিস্পি তৈরি হবে। এখানে 5 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেওয়ার পর লাস্টে 2-3 মিনিট আমি হাই ফ্লেমে ভেজে নিলাম। কালার দেখুন সিঙ্গাড়ার একদম পারফেক্ট গোল্ডেন কালার এসে গেছে আর একদম ক্রিস্পি তৈরি হয়েছে। এইভাবে সবগুলো সিঙ্গাড়া আমি ভেজে নেব।
এখানে রেডি হয়ে গেল সুপার টেস্টি সিঙ্গাড়া। গরম গরম সস বা ধনেপাতার চাটনি বা আপনাদের পছন্দের যে কোনো চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। তাহলে আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগেছে তাহলে প্লিজ ভিডিওকে একটা লাইক করুন। যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। Thanks for watching.